আমরা যখন প্রেসিডেন্ট চুপ্পু সাহেবকে বললাম যে তাকে সরে যেতে হবে, তারা না বলল। তারা প্রেসিডেন্ট সরে যাক এটা না, তারা সংস্কার হোক এটা না। তাদেরকে বলা হলো নভেম্বরে গণভোট হোক বা ডিসেম্বরের প্রথম দিকে হোক, তাদের কথা হইল না। এই না না বলে যারা জাতিকে পিছিয়ে দিতে চায়, আগের অবস্থায় রাখতে চায়, তাদেরকে কি আপনারা চান? তাইলে আপনারা তাদেরকে না করে দিবেন, ঠিক কিনা? আবার জিজ্ঞেস করতে চাই, যারা সকল ভালো কাজে না না বলে, আপনারা কি তাদের চান? অতএব তারা দেখে রাখো, জনগণ তাদেরকে না বলে দিয়েছে। প্রকাশ্যে সংস্কারের পক্ষে আসছে, গণভোটের পক্ষেও আসছে, বলছিল গণভোট নাই, সংবিধানে দেওয়া যাবে না, কিন্তু এখন আসছে। কিন্তু এখন আরেকটা বড় প্যাচ লাগাইছে, মোটা প্যাচ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে এটা ঐতিহাসিক দিন। জামায়াত ইসলামের উদ্যোগে karwanbazar এ বিপুল জনগণের, বিপুল ব্যবসায়ীদের উপস্থিতিতে এত বড় ব্যবসায়িক সমাবেশ এর আগে কবে কখন হয়েছে আমি জানি না। তবে এর আগে এখানে রাজনৈতিক প্রোগ্রাম করতে এসে আমাকে গ্রেফতার করার জন্য তৎকালীন ফ্যাসিবাদী সরকারের পুলিশ বাহিনী ধাওয়া করেছিল, নানা ওত পেতে বসেছিল, কিন্তু তারা ফেল মেরেছে, কারণ তাদের ডিজিটাল এবং তাদের যে পদ্ধতি আমাদের কাছে বারবার ফেল মেরেছে। সেজন্য নানা চেষ্টা করেও, ফাঁদে ফেলার চেষ্টা করেও আমাদেরকে আল্লাহর ইচ্ছা ফেলতে পারে নাই, আমরা তাদেরকে ফাঁকি দিয়ে যেতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশ আজকে দুই ধারায় বিভক্ত হয়ে গেছে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে। এক ধারা হলো যারা পুরাতন ফ্যাসিবাদকে বাইরে বলে ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, কিন্তু মনে মনে ফ্যাসিবাদ এবং স্বৈরাচারকে লালন করে। এক ভাগ হচ্ছে তারা যারা এই বাংলাদেশ বদলে যাক, পরিবর্তন হয়ে যাক, কিংবা যেটুকু বদলে গেছে 5ই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে, এতে যারা মোটেই খুশি নয়, অসন্তুষ্ট, এক পক্ষ হচ্ছে তারা। তারা নানা কায়দা কানুন করে জুলাই বিপ্লবকে অস্বীকার করতে চায়, জুলাই শহীদদেরকে অমর্যাদা দিতে চায়, জুলাই যারা যোদ্ধা বেঁচে আছে, আহত যোদ্ধাদেরকে যারা মূল্যায়ন করতে চায় না, যারা পুরাতনকে আঁকড়ে ধরে রাখতে চায়। তারা মুখে বলে আমরা সংস্কার চাই, কিন্তু যে সংস্কার এক মাসে করা সম্ভব ছিল, সেটাকে মাসের পর মাস লাগিয়েছে প্যাচ লাগাইয়া লাগাইয়া।
একটার পর একটা নোট অফ ডিসেন্ট, একটার পর একটা তারা বিভিন্ন আপত্তি জানিয়ে এই সংস্কারকে বিলম্বিত করেছে। শেষমেশ গণচাপে চিন্তা করে দেখছে সংস্কারের পক্ষে না আসলে তাদের পরিণতি খারাপ হবে। প্রকাশ্যে সংস্কারের পক্ষে আসছে, গণভোটের পক্ষেও আসছে, বলছিল গণভোট নাই, সংবিধানে দেওয়া যাবে না, কিন্তু এখন আসছে। কিন্তু এখন আরেকটা বড় প্যাচ লাগাইছে, মোটা প্যাচ। সেটা কি? সেটা হলো যে এই যে সংস্কার আমরা বলছি এটার সাংবিধানিক ঘোষণা অতি তাড়াতাড়ি দিতে হবে, তারপর গণভোট দিতে হবে, গণভোটের মাধ্যমে এটাকে পাশ করিয়ে এই সংস্কারের আলোকে যেখানে যেখানে পদক্ষেপ নেওয়া দরকার নির্বাচনের আগে সেটা নিতে হবে। তারা বলছে না, ওই হ্যাঁ vote না vote, অর্থাৎ যে সংস্কারগুলো হয়েছে জনগণ এটার পক্ষে হ্যাঁ না, জনগণ এটার বিপক্ষে না, এই ভোটটা নিতে হবে নির্বাচনের দিন। এর মানে হলো তারা আসলে সংস্কারকে যে কোনো মূল্যে সংস্কার যাতে না হয়, আটকে যায়, এই জন্য এই পায়তারা করছে। এই দলটি পুরাতন ফ্যাসিবাদকে পুরোপুরি লালন করে। তারা আমাদের এই জাতিকে দাসের জাতি হিসেবে রাখতে চায়। তারা একটা দেশের গোলাম হয়ে সে দেশের গোলামি করবে, আর আমাদেরকে তাদের এবং ওই দেশের ডাবল গোলাম বানায় রাখবে। এই গোলামির জিন্দেগি আমাদের জাতির ঘাড়ে পরিয়ে দিতে চায় যারা, তারাই। আমরা যখন প্রেসিডেন্ট চুপ্পু সাহেবকে বললাম যে তাকে সরে যেতে হবে, তারা না বলল। তারা প্রেসিডেন্ট সরে যাক এটা না, তারা সংস্কারক এটা না। তাদেরকে বলা হলো নভেম্বরে গণভোট হোক বা ডিসেম্বরের প্রথম দিকে হোক, তাদের কথা হইল না। এই না না বলে যারা জাতিকে পিছিয়ে দিতে চায়, আগের অবস্থায় রাখতে চায়, তাদেরকে কি আপনারা চান? তাইলে আপনারা তাদেরকে না করে দিবেন, ঠিক কিনা? আবার জিজ্ঞেস করতে চাই, যারা সকল ভালো কাজে না না বলে, আপনারা কি তাদের চান? অতএব তারা দেখে রাখো, জনগণ তাদেরকে না বলে দিয়েছে। এখন তারা পাগল পারা হয়ে গেছে। কিন্তু আমার কথা হচ্ছে, মিস্টার প্রফেসর ইউনূস সাহেব, আপনি তো কোন দলের সমর্থন এখানে আসেন নাই, কোন দল তো আপনাকে এখানে আনে নাই, বাংলাদেশের 18 কোটি মানুষ আপনাকে বসিয়েছে।
18 কোটি মানুষ কি চায়? আপনার গোয়েন্দা দিয়ে, এনএসআই দিয়ে, বিভিন্ন বাহিনী দিয়ে, প্রাইভেট কোন সার্ভের মাধ্যমে আপনি কি এটা বাইর করতে পারেন না যে জনগণ আগে গণভোট চায় না একই দিনে গণভোট চায়? যদি জনগণ আগে গণভোট চায়, তাইলে এই গণভোট দেওয়ার ব্যাপারে গড়িমসি করে আপনি কার স্বার্থ রক্ষা করতে চান? আমরা সুস্পষ্ট বলছি, আগামী 10 তারিখের মধ্যে যদি গণভোটের ব্যাপারে ফয়সালা না দেন, যদি নভেম্বরে কিংবা ডিসেম্বরের ফার্স্ট উইকে গণভোট হবে এই ঘোষণা না দেন এবং সংস্কারের সাংবিধানিক ঘোষণা না দেন, 11 তারিখের পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনি প্রস্তুত থাকুন। 11 তারিখ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি কোনো ভিন্ন মোড় নেয়, এর জন্য প্রফেসর ইউনূস এবং তার মন্ত্রিসভাকে দায়ী থাকতে হবে। সেজন্য প্রিয় ভাইরা, আগামী 11 তারিখে পল্টন মোড়ে বেলা 2টায় আমরা চলো চলো ঢাকা কর্মসূচি ঘোষণা দিয়েছি। আপনারা কি সেখানে যেতে রাজি আছেন? আপনারা গোটা ঢাকাবাসীকে সাথে নিয়ে সেখানে হাজির হবেন। এই karwanbazar থেকে মতিঝিল পর্যন্ত, একেবারে ওই গাবতলী থেকে মতিঝিল পর্যন্ত আমরা লোকে লোকারণ্য করে মানব প্রাচীর তৈরি করব। ইউনূস সরকারকে জনমতের প্রতিফলন ঘটিয়ে সাংবিধানিক ঘোষণা দিতে হবে জুলাই সনদের, এবং vote আলাদা হবে এই ঘোষণা দিয়ে তিনি এই জনগণকে ঘরে ফিরাইয়া দিতে হবে, ঠিক কিনা? সেজন্য পরিস্থিতির নাগালের বাইরে যাওয়ার আগেই সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার আমরা আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা, এই একটা বিশেষ দল, তারা সব জায়গায় না, তারা ভালো কিছু পছন্দ করে না। কারণ যদি এখানে পরিবর্তন হয়ে যায়, জুলাই চেতনার আলোকে এখানে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়ে যায়, ইনসাফ প্রতিষ্ঠা হয়ে যায়, মানবিকতার বিকাশ হয়, একটা কল্যাণ রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে তো তারা গিয়ে আর আপনাদের কাছে চাঁদা চাইতে পারবেন না। ওদের রাজনীতির অন্তর্নিহিত মূল তাৎপর্য হলো তারা রাজনীতিকে চাঁদাবাজির, দুর্নীতির বাহন হিসাবে, হাতিয়ার হিসাবে ব্যবহার করে তারা রাজনীতি করতে চায়। চাঁদাবাজি বন্ধ হয়ে যাক, রাজনীতি থেকে অর্ধেক নেতাকর্মী বিদায় নেবে। ঘুষ এবং দুর্নীতি বন্ধ হয়ে যাক, মাইক্রোস্কোপ লাগাইয়া জামাত ইসলামী এরকম আরো দুই চারটা দল ছাড়া সমস্ত দল বাংলাদেশ থেকে বিনাশ হয়ে যাবে।
এই দলগুলো টিকে আছে চাঁদাবাজির উপরে। দেখে মাল কাম না করে তো মাল পাওয়া যায়, দোকানদারকে যাইয়া পিছন এক হাত রাখে পকেটে আর এক হাত বলে যে ভাই চান্দাটা দিয়ে দেন, দোকানদার দৌড়াইয়া দিয়ে দেয়। বিনা পুঁজিতে, বিনা বিনিয়োগে, বিনা পরিশ্রমে আমার ব্যবসায়ী ভাইয়ের কষ্ট করা পরিশ্রমের ব্যবসায়ের টাকা নিয়ে সে রুই মাছ, তারপরে আইড় মাছ, বোয়াল মাছ, আর ভালো ভালো মাছ আর গোস খাইয়া মোস্তাও দিয়া আর কি সুন্দর বেড়ায়। বেটারা, চাঁদাবাজদের ট্যাং ভাঙ্গা চুরমার করে দেবো আমরা। এটার জন্য নির্বাচন লাগবে না। আমরা যদি ঘোষণা দেই karwanbazar এ, এই মেয়ে থামেন, আরে থামেন না, আগে জনগণকে বোঝাই পরে স্লোগান দিয়ে।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে।
আর এই karwanbazar এর ব্যবসায়ীদেরকে বলতেছি, যদি চাঁদা চাইতে আসে, দল বাইন্দা চাঁদাবাজকে ঘেরাও করে কোটির সাথে বাইদা এক নম্বরে জামাত ইসলামীকে খবর দিবেন, পারবেন? প্রথমে উত্তম মাধ্যম হবে, দুই নম্বরে পুলিশকে, প্রশাসনকে খবর দিবেন, পারবেন আপনারা? কিচ্ছু হবে না আপনাদের। যদি চাঁদাবাজদেরকে সম্মিলিতভাবে প্রতিরোধ করতে না পারেন, আপনি চাঁদা দিয়েও রেহাই পাবেন না। চাঁদা দেওয়ার পরে মাছের বাজার নিয়ে বাড়িতে যাইতে চাবেন, পিছন থেকে বলবে ভাই আপনার তো টাকা আছে, বউ মাছ খান, ব্যাগটা আমাদেরকে দিয়ে দেন, আমরা বুভুক্ষ, আমাদেরকে দিয়ে দেন। মাছের ব্যাগ নিয়ে চলে যাবে, বাড়িতে আর মাছের ব্যাগ নিয়ে যেতে পারবেন না। যদি বাঁচতে চান, একটাই পথ, সম্মিলিত প্রতিরোধ। একজন দুইজন মাইর খাইবেন চাঁদাবাজ, বাকিদের গায়ে আর কেউ হাত তুলতে পারবে না। জনগণ জেগে উঠবে, ঠিক কিনা? ওরা একটা নিরীহ মানুষ, এখানে এক মসজিদের কি দিল, কার কথা বললাম, একজন প্রভাবশালী ব্যক্তি তাদেরকে পছন্দ করে না। এখন এই কালচার শুরু করছে কেউ, সে যদি তাদের বিশেষ অনুসারী না হয় তাইলে তার আওয়ামী লীগ বানাইয়া মামলা দিয়ে দিল এবং তার কাছ থেকে চান্দা নিল আর তারে দুর্বল করে রাখলো। এই যে কালচার, এই যে মামলা দেওয়ার কালচার, আমি এই থানার পুলিশ প্রশাসনকে বলবো, কারো বিরুদ্ধে মামলা নেওয়ার আগে 1000 বার যাচাই বাছাই করবেন, কোন নিরীহ মানুষকে গ্রেপ্তার করে নিয়ে যাবেন। জুলাইয়ের পরে আমরা আপনাদেরকে পাহারা দিয়ে থানা এবং আপনাদেরকে রক্ষা করেছি, এবার কিন্তু আর কোনো ছাড় দেব না। ঘুষখোর পুলিশদেরকে, অফিসারদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, ওই তথাকথিত একটা দলের কথায় কোন নিরীহ মানুষকে যদি মামলা দেন, থানায় নিয়ে যান, কোর্টে পাঠান, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা মামলা করতে বাধ্য হব।
আপনারা অতীতে ফেসিবাদের তোষণ লালন করে যা খুশি তাই করেছেন। এখন দ্বিতীয় ফেসিবাদ, ফেসিবাদের নতুন ভার্সন, ভারতীয় পা চাটা গোলাম, দ্বিতীয় আরেকটা শক্তি বাংলাদেশের মানুষকে গোলাম বানায় রাখতে চায়, দাস বানায় রাখতে চায়। তাদের এই অপশক্তিকে, তাদের এই অন্যায় কার্যক্রমকে রুখে দেওয়ার জন্য আমরা দরকার হলে রাজপথে যে ধরনের কর্মসূচি নেওয়া লাগে আমরা নেব ইনশাআল্লাহ। কোন karwanbazar এর ব্যবসায়ী যদি চাঁদা দেন, তাইলে আপনি ওই চাঁদাবাজের দোসর হবেন, আপনি ওই চাঁদাবাজেরই পা চাটা গোলাম হবেন। আপনি মরে যাবেন, তারপরে চাঁদা দিবেন না। আমরা আশ্বাস দিচ্ছি, আমাদেরকে খবর দিবেন, আমরা জীবন বাজি রেখে আপনার পাশে দাঁড়াবো। তবুও চাঁদাবাজকে কোনো প্রশ্রয় দিবেন না। নির্বাচন আসছে, মানুষের পকেট কেটে নিয়ে আপনারা election করবেন না। শখ থাকলে নিজের বাবার জমি বিক্রি করেন, নিজের বাবার জমি বিক্রি করেন, আর না হলে নির্বাচন বাদ দিয়ে বাড়িতে যেয়ে একটা বালিশ দিয়ে ঘুমান। আপনাদের এই চান্দাবাজদের নির্বাচনের কোনো দরকার নেই। সুতরাং প্রিয় ভাইরা, দেশ মানুষ বুঝে ফেলছে এখন কোন দিকে যেতে হবে, বুঝে ফেলছে কিনা? এখন মানুষের একটাই স্লোগান, যেখানে যাই সেখানে লোকের বলে, সবাইকে সব দেখেছি বারে বার, জামায়াতে ইসলামী এইবার, দাঁড়ি পাল্লা এইবার, ঠিক কিনা? আমি স্লোগান দিলে ধরতে পারবেন? সব দেখেছি বারে বার, সব দেখেছি বারে বার, দাড়ি পাল্লা এইবার। এই স্লোগান ঘরে ঘরে ছড়িয়ে দিবেন, ঠিক আছে কিনা? আর দ্বিতীয় হলো, প্রত্যেকটা দোকানদারের কাছে, প্রত্যেকটা ফুটপাতের ব্যবসায়ীর কাছে, প্রত্যেকটা রিক্সা ড্রাইভারের কাছে, সিএনজি ড্রাইভার ভাই, ওই রিক্সা ড্রাইভার, সিএনজি ড্রাইভার ভাই, এদের কাছ থেকে চাঁদা নেয়। কিন্তু আমি শুনছি ফকিরের কাছ থেকে নেয়। ফকিরের নাকি ঘন্টা ঠিক করে দেয় যে এই 4 ঘন্টা তোমার 500 টাকা। এইভাবে দিনে 3বার ফকিরের কাছ থেকে ভিক্ষা নেয়। এই জন্য কেউ একজন বলেছিল যে ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছেড়ে দে। চাঁদাবাজির চাইতে হাত পেতে ভিক্ষা খাওয়া, তবুও প্রকাশ্যে একটা আপনি সহযোগিতা চাইলেন, জোর করলেন না, এটা অনেক ভালো না? আর আপনারা লাঠি সোটা নিয়ে প্রস্তুতি নেন, এই চাঁদাবাজদেরকে আসলে টেঙ্গাইতে হবে। বিলাইকে আপনি যত তাবিজ তোমার ফু দেন, কাজে লাগবে? মাছ বাজি দেখলেই হ্যাঁ দৌড়ে এসে হামলে পড়বে। বিলাইকে আপনি, বিড়ালকে আপনি এমনি সরাইতে পারবেন না, এটার জন্য লাঠি লাগবে। কি লাগবে? বাঁশের লাঠি লাগবে, প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া লাগবে। চাঁদা বলার সাথে সাথে দুই হাতের উপরে এমন জোরে আঘাত দিতে হবে, হাত দুইটা অপারেশন করতে গিয়ে কমপক্ষে 4 সপ্তাহ যেন বাসায় ঘুমাইতে হয়।
ঠিক না? এবং ফেসবুকে ছবি তুলে দিয়ে দিবেন যে চাঁদাবাজকে পিটাইতেছেন, পরে যা হবার হবে। চাঁদাবাজ যেখানে, লাঠি মারো সেখানে। বলেন দেখি, চাঁদাবাজ যেখানে, লাঠি দিয়ে খালি মাথাটা ফাটাইবেন না, হাতে দিবেন, আর কোথায় দিবেন? পায়ে দিবেন, আচ্ছা মতো পেটাইবেন। এই দেশ কি কারো বাপের তাল্লুক নাকি? এটা কি মগের মুল্লুক নাকি? জুলাই শহীদরা রক্ত দিয়ে চাঁদাবাজ পালন করার জন্য, পুনর্বাসনের জন্য কর্মসূচি নিচ্ছে নাকি? লক্ষ লক্ষ লোক নিয়ে টিয়ার শেলের সামনে টিকেন না, দৌড়ান, হ্যাঁ, তারপরে কর্মসূচি ডাইকে বাড়িতে বসে সিনেমা দেখেন। আর এখন আমাদের সোনা মানিকেরা বুকের তাজা রক্ত দিয়ে, শ্রমিকেরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, এখন আপনাদেরকে ট্যাক্স দেওয়ার জন্য। এই জাতীয় রাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে যদি বিদায় করতে চান, পথ একটাই আছে, সেটা হলো জামাত ইসলামীকে নির্বাচিত করুন। এই আসন থেকে সাইফুল আলম খান milon সাহেবকে নির্বাচিত করুন। যেভাবে ঘোষণা দিচ্ছি চাঁদাবাজদেরকে মুগুর লাগাবার জন্য, মুগুরও লাগবে না, চাঁদাবাজরা এখান থেকে 200-500 কিলোমিটার দূরে থাকবে। কারণ এমপি সাহেব যখন ওসিকে বলবে, সে যাবে, তার বাপ যাবে, তার দাদাও যাবে, ঠিক না? সুতরাং এমপি এখান থেকে বানাইতে হবে দাঁড়িপাল্লা মার্কা প্রতীকের, যিনি অভিজ্ঞ রাজনীতিবিদ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যিনি মানবিক মনের অধিকারী, তিনি যদি পান তাহলে এই karwanbazar এ শুধু খালি চাঁদা বন্ধ না, আরো যত ব্যবসায়িক সমস্যা আছে সব, উনি নিজেও একজন ব্যবসায়ী, আপনারা ওনার মাধ্যমে আপনাদের সব সমস্যার সমাধান হবে। আপনারা নির্বিঘ্নে দরজা খুলে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন। পর্যাপ্ত সিসি ক্যামেরা লাগানো হবে, সৎ পুলিশকে আপনার পাহারাদার দারোয়ানদেরকে লাগানো হবে। কেউ আপনাদের ক্যাশ বাক্স লুট করবে, কেউ আপনাদের চাঁদা নিবে, এই কল্পনার জগতে কেউ এটা চিন্তা করতে পারবেন না। সেজন্য প্রিয় ভাইরা, জামাত ইসলামের মতো একটা দল আমরা যখন পেয়ে গেছি, আমাদের আর মানুষের তৈরি করা মতবাদ দিয়ে যারা ঘুষ খায়, ঘুষের লেনদেন ছাড়া একটা চাকরি হয় না। 25-30 বছর আপনার একটা ছেলে লেখাপড়া করলো, আরো 10 লাখ ঘুষ না দিলে চাকরি হবে না, ঠিক না? ঘুষ ছাড়া, আপনি চাঁদা দেওয়া ছাড়া আপনার মাল আসবে না কোনো জায়গা থেকে। ট্রাককে দিতে হবে, বাসকে দিতে হবে, জায়গায় জায়গায় চাঁদা দিতে দিতে একদিকে আপনারাও বেকায়দায় পড়েন ব্যবসায়ীরা, অন্যদিকে আমরা যারা ভোক্তা, আসল ঠেলাটা তো আমাদের উপরে পড়ে, ঠিক না? এই অবস্থা বাংলাদেশ। যদি চাঁদা বন্ধ হয়ে যায়, ঘুষ বন্ধ হয়ে যায়, দুর্নীতি বন্ধ হয়ে যায়, বাংলাদেশ যে 5 বছরে কি পরিমাণ উন্নতি হবে, 54 বছরে বাংলাদেশ যতটা পিছিয়েছে, 5 বছরে বাংলাদেশ 54 বছরের সমান আগায় যাবে ইনশাআল্লাহ। 54 বছরে যা হয়নি, 5 বছরে জামাত সততার মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে, সম্মিলিত প্রয়াসের মাধ্যমে জামাত সেই জায়গায় দেশকে নিয়ে যাবে।
এই জন্য অনেকের গা জ্বালা। এখন জামাত যখন ক্ষমতার দ্বার প্রান্তে, তখন ভারতীয় দিল্লির ভাষায় এখনো কথাবার্তা বলছে, ঠিক কিনা? এখনো হাসিনার ভাষায় কথা বলছে। আমরা স্লোগান দেই নাই দিল্লি না ঢাকা, কোনটা দিয়েছিলাম? দিল্লি না ঢাকা? জোরে বলেন, দিল্লি না ঢাকা? ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আর কায়েম হতে দেয়া যাবে না। ভারতকে খুশি করে যারা ক্ষমতা আসতে চায়, এদেরকে ক্ষমতা আসতে দেয়া যাবে? বাংলাদেশে কারা ভারতকে খুশি করতে চায় বুঝেন তো? এটা বুঝেন? অতএব জনগণের কাছে যেয়ে বলেন, এক ফাঁসিবাদ গিয়েছে, নব্য ফাঁসিবাদ যদি আসে, আগের চাইতে 10 গুণ ভয়াবহ খারাপ ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম হবে, ঠিক কিনা? অতএব আপনারা জনগণের কাছে গিয়ে পায়ে পায়ে ধরতে পারবেন, হাতে ধরতে পারবেন, প্রত্যেক ব্যবসায়ীকে বুঝাইতে পারবেন। ব্যবসায়ীরা তাদের বাড়িতে বুঝাবে, তাদের যারা ক্লায়েন্ট আসবে, ক্রেতা আসবে, তাদেরকে বুঝাবে। আপনারাই তো ব্যবসায়ী, আপনাদের ক্রেতাদেরকে ডেইলি যদি চান 50 জনের কাছে milon সাহেবের সালাম দেওয়া, দাড়ি পাল্লার কথা বলা, চাইলে কি পারবেন না? ডেইলি 50 জনকে পারবেন না? কে কে আছেন চেষ্টা করবেন ডেইলি 50 জনকে দাড়ি পাল্লা পরিচিত করানোর জন্য, milon ভাইয়ের সালাম দেওয়ার জন্য, পারবেন ইনশাআল্লাহ? এর বাইরে এলাকায় যখন যাবেন, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মা বোন, চাচি, দাদি, নানি যারা আছে এবং আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবার কাছে আমরা দাড়িপাল্লা প্রতীকটি পরিচিত করাবো, স্লোগান দিব। 10 জন 20 জন হইয়া দোকান বন্ধ করে যাওয়ার সময় বলবেন, আরে ভাই মার্কা আসেনি? আছে। কোন সে মার্কা? দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। পারবেন? পারবেন? আরে ভাই মার্কা আছে? সবাই বলেন মার্কা আছে। সবাই বলেন মার্কা আছে। জোরে বলেন কোন সে মার্কা? আরো জোরে সবাই বলেন ইনশাআল্লাহ জিতবে এবার milon ভাইয়ের আমিরে জামাতে ইনশাআল্লাহ দাড়ি পাল্লা। এই দাড়ি পাল্লার স্লোগান রিক্সায় দিবেন, বাসে দিবেন, দোকান থেকে বের হওয়ার সময় দিবেন, নামাজে যাওয়ার সময় দিবেন, নামাজ থেকে বের হয়ে আসার সময় দিবেন, জমায়া রাখবেন, জনগণের কানে দাড়ি পাল্লাকে সতেজ রাখবেন। পারবেন ইনশাআল্লাহ? আপনি যদি চেষ্টা করে দাড়ি পাল্লার পক্ষে জনগণকে আনতে পারেন, অ্যাটলিস্ট চাঁদাবাজকে vote দিয়ে একজন গুনাহগার হওয়া থেকে তো বাঁচবে। একটা চাঁদাবাজকে vote দিলে সওয়াব হয় না গুনাহ হয়? যে আপনার vote চুরি করে, যে হলো ঘুষখোর, দুর্নীতিবাজ, তারে vote দিলে গুনাহ হয় না সওয়াব হয়? তো গুনাহ থেকে একজন লোককে বাঁচাইলে আপনার সওয়াব হবে না? অতএব আর আমরা মানুষের তৈরি করা আইন দিয়ে যারা দেশ শাসন করতে চায়, আমাদের বিশ্বাসের বিপরীতে যারা দেশ চালাতে চায়, চাঁদাবাজি করতে চায়, টেন্ডারবাজি করতে চায়, খুন করতে চায়, ধর্ষণ করতে চায়, যাদের নিজ দলের উপরে নিয়ন্ত্রণ নাই, বসা নিয়েও মাইর করে, খাওয়া নিয়েও মাইর করে, হ্যাঁ, মিছিল করা নিয়েও মাইর করে, বক্তৃতা দেওয়া নিয়েও মাইর করে, একটা দল যারা চালাতে পারে না, তারা কি দেশ চালাবার যোগ্য?
সুতরাং ওই ধরনের ভঙ্গুর, দুর্বল কোন দলকে আর বাংলাদেশে আমরা ক্ষমতায় দিব না ইনশাআল্লাহ। আর আগামী দিনের প্রধানমন্ত্রীর দৌড়ে সম্ভাব্য যারা আছেন, ডাক্তার শফিকুর রহমান সাহেবের মতো কেউ আছেন? তার যে একাডেমিক প্রোফাইল, তার যে সামাজিক প্রোফাইল, তার যে মানবিক প্রোফাইল, তার যে মানবতাবাদী দৃষ্টিভঙ্গি, তার যে vote তো দেয় নানা দিক চিন্তা করে, প্রথমে আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী কে হবে, ঠিক না? তো প্রধানমন্ত্রীর দৌড়ে ডাক্তার শফিকুর রহমান সাহেবের চাইতে আগানো কাউকে দেখা যায়? তাইলে এদিক থেকে দল হিসাবে জামাতের চাইতে সুশৃঙ্খল, মানবিক এবং জামাতের চাইতে দেশ চিন্তা, দেশের চিন্তা, মানুষের চিন্তা, ব্যবসায়ের চিন্তা, জামাতের চাইতে গঠনমূলক রাজনীতি বাংলাদেশে আর কারো কাছে আছে? তাহলে নেতাও আমাদের আগায়া, দলও আমাদের আগায়া, আর জনমত কার পক্ষে? এই পর্যন্ত যত জনমত জরিপ হয়েছে, জামাত ইসলামী 1 নম্বরে রয়েছে, আলহামদুলিল্লাহ। এই আসনেও জামাত ইসলামী 1 নম্বরে আছে। সুতরাং আমরা যদি কাজ করতে পারি, এইবার ভোটের বিপ্লব হবে ইনশাআল্লাহ। যেরকম হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেরকম হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, যেরকম হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যেরকম হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এরকম জাতীয় নির্বাচনেও দাঁড়ি পাল্লার পক্ষে vote বিপ্লব হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? সুতরাং সেই vote বিপ্লবকে আরো জমিয়ে তোলার জন্য, আকর্ষণীয় করার জন্য আমাদের সবাইকে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার তৈরিতে কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh jamaat-e-islami জিন্দাবাদ।